আসসালামু আলাইকুম। তিনশো একচল্লিশ পৃষ্ঠার চোদ্দ নম্বর অঙ্কটা করব। তোমরা অবশ্যই হোয়াইট বোর্ডের উপর প্রশ্নটা দেখতে পাচ্ছ। এই টেবিলটা থেকে আমরা প্রচুরক নির্ণয় করব। তো চলুন আমরা শুরু করে দিই। টেবিলটা আমরা প্রথমত অবজারভেশন করব। এই অবজারভেশন করার পরে দেখব যে গণসংখ্যা আছে সর্বাধিক কোন শ্রেণীতে। তো আমরা দেখতেছি পঁচিশ, বিশ, পনেরো, আট, তাহলে পঁচিশ গণসংখ্যা এটা সবচেয়ে বেশি আছে। আমরা লিখব এখানে এখানে গণসংখ্যা পঁচিশ সর্বাধিক আছে, তাহলে একচল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণীতে আছে। তাহলে এখানে এল বলতে কি বোঝায় এটা একটু দেখে নেই। এল বলতে এখানে বোঝাবে যে শ্রেণীতে গণসংখ্যাটা আছে তার সর্বনিম্ন মান। তাহলে এই একচল্লিশ হলো সর্বনিম্ন মান আর পঞ্চাশ হলো ওই শ্রেণীর সর্বোচ্চ মান। তা আমরা এল বলতে বোঝাবো হলো সর্বনিম্ন মান বোঝাবো। এরপরে দেখুন এফ ওয়ান বলতে বোঝাবে যেই শ্রেণীতে গণসংখ্যাটা আছে এই গণসংখ্যার সামনের গণসংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে এ পাশের কোনো গণসংখ্যা নাই, এই যেহেতু আমরা লিখব হলো এখানে পঁচিশ বিয়োগ হলো শূন্য সমান সমান আমরা লিখব হলো এখানে পঁচিশ লিখব। এফ টু যদি হয় তাহলে আমরা নির্ধারণ করব পঁচিশ যে গণসংখ্যা আছে সর্বাধিক তার পরের গণসংখ্যাটা বিয়োগ করব। তার মানে আমরা লিখব এখানে পঁচিশ বিয়োগ তাহলে হলো বিশ ইকুয়াল টু আমরা পাবো এখানে ফাইভ। এইচ বলতে বোঝাবে শ্রেণী ব্যবধান, অর্থাৎ একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে ব্যবধান হবে আমাদের হলো দশ। এখন আমরা জানি লিখব প্রচুরক সমান সমান L plus F one divided F one plus হলো এফ টু ইন্টু কী হবে এইচ হবে। এবার দেখুন এল এর মান আমরা পেয়েছি একচল্লিশ, তারপরে প্লাস এফ ওয়ানের মান পেয়েছি আমরা হলো উপরে পেলাম হলো পঁচিশ, আর এখানে আমরা এফ ওয়ান পেয়েছি হলো পঁচিশ পেয়েছি এবং এফ প্লাস এফ টু পেয়েছি পাঁচ গুণন তাহলে এইচ এর মান হবে দশ। তার মানে লিখতে পারি একচল্লিশ প্লাস পঁচিশ আর দশ যদি আমরা গুণ করি আমরা পাবো হলো দুশত পঞ্চাশ, আর পঁচিশ আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে পাবো তিরিশ। তো সমান সমান আমরা লিখতে পারবো একচল্লিশ যোগ শূন্য শূন্য যদি কেটে দেই পা থাকবে পঁচিশ, তাহলে তিন আটা চব্বিশ পয়েন্ট হলো থ্রি থ্রি যদি আসবে এটা ক্যালকুলেশন করলে, যোগ যদি আমরা করি তাহলে পাবো হলো উনপঞ্চাশ দশমিক থ্রি থ্রি। এইটা হবে আমাদের হলো নির্ণয় প্রচুরকের মান। সুতরাং আমরা লিখব নির্ণয় প্রচুরক উনপঞ্চাশ দশমিক থ্রি থ্রি। এটাই হবে এই প্রশ্নটার সমাধান।